বন্ধুরা, লন্ডন থেকে ফিরে এলেন বিরাট কোহলি। আবার শুরু হতে যাচ্ছে তার ওডিআই মিশন। লোকেশ রাহুলের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলবেন তিনি। টি-20 আর টেস্ট থেকে অবসর নিয়ে এখন শুধু ওডিআইতে দেশের হয়ে খেলছেন কোহলি। খেলা না থাকলে পরিবারের সঙ্গে লন্ডনে সময় কাটান তিনি। এবার দলের হয়ে যোগ দেবেন রাঁচিতে। অস্ট্রেলিয়া সিরিজে প্রথম দুই ম্যাচে 0 রানে আউট হলেও সিডনিতে খেলেছিলেন দুর্দান্ত 74 রানের অপরাজিত ইনিংস। এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠের সিরিজ আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ কোহলির বড় লক্ষ্য 2027 ওডিআই বিশ্বকাপ। পারফরম্যান্স ধরে রাখতে চাইলে ঘরোয়া ক্রিকেটেও নামতে হতে পারে, ইঙ্গিত দিয়েছেন অজিত আগরকর। টেস্ট সিরিজে গৌতম গম্ভীরের দলের ভরাডুবির পর নজর এবার একদিনের সিরিজে কোহলি রোহিতের দিকেই। কোহলি কি ফিরবেন তার সেরা ছন্দে? উত্তর দেবে দক্ষিণ আফ্রিকা সিরিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।